সুমাইয়া ভাবির হাতের পোল্ট্রি হাঁসের গোশ।
সুন্দর বানাবো, ময়দা সুন্দরী।
আল্লাহ মাফ করুক। কই যাইতাছি জানেন? আঁশ মারাইতে যাইতাছি। আঁশের গোশ যে আমার কি বালা লাগে তা কইয়া বোঝানোর মতন না। অনেকেও যদি আমারে দাওয়াত দেয়, দাওয়াত দিয়া কয় তোমার লেগে আঁশের গোশ রানমু, আমি এটা মানা করতে পারি না। এইবারে আমি ভাবি গো বাইতে আয়া পড়ছি। ভাবি কয়, শুভ তুমি আঁশটা ধরো। আমি কই, ভাবি আমারে কইেন না, আমি যদি আঁশটা ধরতে যাই ছাইরা দিমু, আমি আবার বেশি কামের তো। এইবারে আমার ভাবি সব কাম থুইয়া হোক নামইজ বাড়তে আইছে। দেখছেন আল্লাহ আমার ভাবি কেমন কামের, কি সুন্দর করে বাড়তাছে। আমি কই, ভাবি হুগনা মরিচ একটু কম কইরা দেন। ভাবি কয়, তুমি চুপ মারো তো, তুমি রান্ধনের পরে খালি খাইয়া দেখো, তুমি আগের থেকে আহাজারি করো না ভাই। আল্লাহ আমার ভাবি আঁশটা পরিষ্কার করছে। পরিষ্কার কইরা দেখি আঁশের ভিতরে আডা মাখতে লাগছে। আমি কই, ভাবি এইটা আবার কেমন কাম করতাছেন, আঁশের ভিতরে কি লিগা আডা মাহেন আপনি? কয়, ভাই তুমি খালি চায়া চায়া দেখো, এই আঁশটা যদি আমি তাহাজ্জুদ ফোনতেও বাসি তারপরও বাচ্চা শেষ করতে পারতাম না। এই দেখো আডা মাখতাছি না, একটু কোনো রকম স্যাঙ্গামো স্যাঙ্গা একটা ডলা দিমু, দেখবা পরিষ্কার হয়ে গেছে গা। আমি কই, বাহ এইটা আবার কেমন সাংঘাতিক কথা। এইবার আমি দেখি সত্যি সত্যি আমার ভাবি স্যাঙ্গাইছে। স্যাঙ্গায় দেখছেন একটা করে ডলা দিতাছে আর পরিষ্কার হয়ে যাইতাছে গা। আল্লাহ দেখেন আমার বাবির কেমন বুদ্ধি। অল্প সাদে আমি কই, এইটা আমার জাতের ভাবি। আমি কই, ভাবি আপনি এমন বুদ্ধি শিখলেন কইতে? আমার ভাবি কয়, আমরা সারা বছরই তো এমনে বাসি। এইবারে আমার ভাবি কয়, তুমি আষ্টারে দেহ, 1 ঘন্টার কাম 10 মিনিটে কইরা লাইলাম। এইবারে আপনারা চিন্তা করতে লাগছেন, আসলেই তো এটা একটা বালা বুদ্ধি। এইবারে সত্যি কথা কইতে কি, আমার বাবির যে এত এত বুদ্ধি আপনাদের কাছে কয়টাই বা দেখাইছি। আল্লাহ মাফ করুক, সামনে আরো অনেক সময় আছে, আমার বাবির এমন এমন অনেক কাজ আছে আপনাদের কাছে শেয়ার করবো। এইবারে আমি কই, ভাবি আষ্টার বয়স কয় মাস? আমার ভাবি কয়, জানো না ভাই, এটা 6 মাস ধরে কোলে ফিডো কইরা মানুষ করছি সন্তানের মতন কইরা। আমি কই, হেই জিনিসটা আবার খায়া লাইতাছেন, তাহলে আন্নের কষ্ট লাগতাছে না? এইবারে আমার ভাবি কয়, তুমি তো বালা লাগাইলা দেখি, এমনি যদি চারিদিকে চিন্তা করি তাহলে যে আমাকে না খায়া মরণ লাগবো। এইবারে আমার ভাবি রানতে লাগছে। দেখছেন আল্লাহ কি সুন্দর করে রান্দে, আল্লাহর নাম করে রান্দাকে বলে শুরু করছে। এইবারে বাইতিকা বুইরাটাই কল লাগাইছে, কয়, ভাই তোর খাওয়া শেষ হয় নাই? দেখছেন আল্লাহ এমন ফুলাফাইনেরে কি কইতে মনে কয়। আমি কই, কে বলে রান্দা বাড়ির আয়োজন চলতাছে, কিলিগা বাইত কোনো কাম আছে? কয়, কোনো কাম নাই গা, তুই খাওয়াইনার পরে বাবিরে কবি আমারও কয় পিস গোশ দিতে, আমিও খামু। আমি কই, দেখিস তোর মুখ গালের চারা বাগমু, আমি যেসম কামার লগে আইতে কইলাম আলি না কিলিগা, আমি কি হোটেলও খাইতে আইছি? এইবার আমার বাবি কয়, তুমি এমন লাগাইছো কিলিগা, তোমারে খাওয়ার পরে তো আমি দি দিমু। আল্লাহ আমার বাবি কয়, শুভ এই আশের মাংসের লগে কি খাইবা ভাই? আমি কই, ভাবি আজগার আমি কোনো ফিডা খাইতাম না, বাদ দিয়ে আশের মাংস খামু। আমি কই, ভাবি আশের মাংসটির লগে কমফা দিলে কেমন হইতো? আমার ভাবি কয়, বাদ দাও তোমার খাটাইসা খাওন।